Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর জিওগ্রাফির ফার্স্ট চ্যাপ্টার পৃথিবীর পরিক্রমণ থেকে 2-3 মার্কসের মানে সেই কোশ্চেনগুলি যেগুলি আলোচনা করব সেগুলি 2 নম্বরেরও আসতে পারে বা 3 নম্বরেরও আসতে পারে, এই জন্য বললাম 2-3 মার্কস। আর সেগুলি আজকে আমরা দেখে নেব, তার সাথে সাথে বুঝেও নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা 1 মার্কসের পৃথিবীর পরিক্রমণ থেকে সমস্ত ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলি আলোচনা করেছিলাম। যারা প্রিভিয়াস ক্লাসটি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। ক্লাসটি শুরু করার আগে বলি, যা আমাদের 15th of January থেকে তোমাদের ক্লাস 7-এর একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেখানে হিস্ট্রি, Geography আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের সমস্ত হ্যান্ড রিটেন নোট সেখানে প্রোভাইড করা হচ্ছে। একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো। আর তার সাথে সাথে যে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা বেরোয় তার সমস্ত আনসারের মানে যে ক্লাসগুলি দেওয়া হয় আমাদের চ্যানেলে, সেই সমস্ত মানে কোশ্চেনের আনসারগুলির পিডিএফ সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে তোমাদের সাজেশনও সেখানে প্রোভাইড করা হবে। আর তোমাদের সমস্ত প্রশ্নের যদি কারো কোনো কিছু ব্যাপারে কনফিউশন থাকে তার আনসারও আমরা কিন্তু দিয়ে থাকি। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে স্যারের সাথে যোগাযোগ করে নাও। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, পৃথিবীর পরিক্রমণ থেকে ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে, পৃথিবীর কক্ষ ও কক্ষতল বলতে কি বোঝো? বলছে পৃথিবী নিজের মেরুরেখার সঙ্গে, আমরা জানি পৃথিবীর দুটো মেরু রয়েছে, একটা হচ্ছে উত্তর মেরু আর একটা হচ্ছে দক্ষিণ মেরু। তাই মেরুরেখার সঙ্গে পৃথিবী সব সময় কি করছে, মানে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অবস্থান করছে এবং ঘুরতে ঘুরতে যে নির্দিষ্ট উপবৃত্তাকার পথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে, ধরো এটা যদি পৃথিবী হয়, এটা ধরো পৃথিবী একটা নির্দিষ্ট পথে ঘুরছে, তো সেই যে পৃথিবীর যে ঘোরা বা প্রদক্ষিণ করা সেই পরিক্রমণের যে পথ সেটাকেই বলছে কক্ষ বা কক্ষপথ। এক কথায় পৃথিবীর ঘোরার যে রাস্তা। ওকে, নেক্সট দেখো পৃথিবীর কক্ষতল। পৃথিবীর কক্ষপথটি যে সমতলে অবস্থান করেছে আমি একটা ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। বলছে কক্ষপথটি মানে যেদিকে ঘুরছে সেই কক্ষপথটি যে সমতলে অবস্থান করে তাকে কক্ষতল বলে, অর্থাৎ যে তল থেকে পৃথিবী সূর্যকে পরিক্রমণ করে সেটাই হলো পৃথিবীর কক্ষতল। এখানে দেখো ডায়াগ্রামটা দেখে নাও, এটা মানে পরিক্রমণের পথ যেটা দিয়ে ঘুরছে সেটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ, আর এটা সমতল, যেটা সমতল রয়েছে সেটা হচ্ছে কক্ষতল। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট চলে আসি, অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে যা যেন লেখো। এটা তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট, শর্ট ব্রড প্রত্যেকটার জন্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এখানেও একটা ডায়াগ্রাম দিয়েছি। তো অপসূর অবস্থান বলছে যে এই দিন অপসূর অবস্থান কোন দিনটাকে বোঝানো হয়? 4th জুলাইকে বোঝানো হয়। এই দিন কি হয়, সূর্য থেকে, দেখো ডায়াগ্রামটা লক্ষ্য করো, সূর্য থেকে, এটা যদি সূর্য ধরো তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি যেদিন হবে সেটা হচ্ছে অপসূর অবস্থান। সেই দূরত্বটা কতটা? 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। আর অনুসূর কোনটা? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় ওই দিন, সেই দূরত্বটা কত? 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে 4th July, আর সবচেয়ে কম হয় সেটা হচ্ছে 3rd জানুয়ারি। এটা ক্লাস 6-এও পড়েছো, 7, 8, 9, 10, 10-এও কিন্তু এই জিনিসটার ব্যাপারে পড়বে, অপসূর আর অনুসূর। এটা ভীষণ ইম্পর্টেন্ট, তারিখটা মাথায় রাখবে, অপসূর 4th July, অনুসূর 3rd জানুয়ারি। ওকে, এটা নোটসটা তোমাদের বইয়েও রয়েছে, এই জন্য আর দেখালাম না। নেক্সট চলে আসি পৃথিবীর কক্ষের বৈশিষ্ট্য লেখো। আমরা আগে পৃথিবীর কক্ষ সম্বন্ধে জানলাম যে পরিক্রমণের পথ সেটাই হচ্ছে সেটা কক্ষপথ বা কক্ষ। তার বৈশিষ্ট্যগুলি যে পৃথিবীর কক্ষের আকৃতি আমরা জানি উপবৃত্তাকার হবে, মেরুরেখা নিরক্ষীয়, মেরুরেখা সবসময় 66.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করবে, আর নিরক্ষীয় যে তল সেটা 23.5 ডিগ্রি কোণে অবস্থান করবে। আর যে এই পরিধি মানে কক্ষের যে পরিধি সেটা হবে 96 কোটি কিলোমিটার, মানে 96 কোটি কিলোমিটার। আর সূর্য এই কক্ষের ফোকাসে অবস্থিত। ফোকাসে মানে কি? ফোকাসে মানে হচ্ছে একদম কেন্দ্রে অবস্থিত। আর যে পথটা হবে কক্ষের পথ, সেই তার আকৃতি হবে উপবৃত্তাকার, মানে উপবৃত্তাকার কক্ষপথ। এটা শর্ট কোশ্চেনও তোমাদের কিন্তু আসে। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে মুক্তিবেগ কাকে বলে, কোনো বস্তু, আর অথবাতে দিলাম আর একটা কোশ্চেন, মানে এর আনসারটা একই থাকবে। কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার গতিবেগে উপরের দিকে ছুড়লে সেটা আর নিচে পড়ে না কেন? দেখো পেড ক্লাসটা স্টার্ট করেছি এই কারণেই, তোমরা রেফারেন্স বুকে অনেক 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 কোশ্চেন পাবে, সে তোমরা ইম্পর্টেন্ট কোনটা সেটাও বুঝতে পারো না, এই জন্য শুধুমাত্র যে নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে সেই পেড গ্রুপের মধ্যে, সেখানে শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট এক্সামে আসার মতো সেই নোটসগুলোই কিন্তু সেখানে প্রোভাইড করা হচ্ছে। তাই 15th of January যেহেতু স্টার্ট হয়েছে, তোমরা এই মাসের মধ্যেই অ্যাডমিশান নিয়ে নাও, তাহলে আগেকার নোটসগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, দেখো আনসারটা দেখো, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যে ন্যূনতম বেগে ছুড়লে বস্তুটি পৃথিবীর মহাকর্ষীয় আকর্ষণের বাইরে চলে যেতে পারে এবং পৃথিবীতে আর ফিরে আসে না, যে কোনো বস্তুকে যখন ছুটছে সেটাই হচ্ছে মুক্তি বেগ। পরের পার্টটার জন্য এটুকু অ্যাড করে দেবে যে পৃথিবী পৃষ্ঠ থেকে সে সেকেন্ডে 11.2 কিলোমিটার প্রায় বেগে কোনো বস্তুকে ছুড়লে সেটি আর পৃথিবীতে ফিরে আসে না। ছোট বড় সব বস্তুর ক্ষেত্রেই মুক্তিবেগ সমান হয়। মাথায় রাখবে যে মুক্তিবেগ ছোট হোক বা বড় হোক সব বস্তুর মধ্যেই কিন্তু সেটা সমান হচ্ছে, অর্থাৎ মুক্তিবেগের মান বস্তুর ভরের ওপর নির্ভর করে না।
ওকে, লাস্ট যে কোশ্চেনটা রেখেছি, চান্দ্র মাস কাকে বলে, এটিও খুব ইম্পর্ট্যান্ট। দেখো, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ নিজের কক্ষপথে সম্পূর্ণ একবার ঘুরে আসতে, অর্থাৎ অমাবস্যা, অর্ধচন্দ্র ও পূর্ণিমা এই তিনটি পর্যায় অতিক্রম করতে। তাহলে পৃথিবী একমাত্র উপগ্রহকে, পৃথিবীর একমাত্র, এটাও শর্ট কোশ্চেন আসে তোমাদের যে পৃথিবীর উপগ্রহ কে, আনসারটা হবে চাঁদ। তাই বলছে সেই চাঁদ নিজের কক্ষপথে সম্পূর্ণ একবার ঘুরে আসতে, অর্থাৎ কি কি চাঁদকে যদি নিজের কক্ষপথে একবার ঘুরে আসতে লাগে তো কাদের কাদের পার করতে হবে, কটা পর্যায়, অমাবস্যা হতে হবে, অর্ধচন্দ্র, পূর্ণিমায় তিনটে পর্যায় কিন্তু অতিক্রম করতে হবে। এবং এই যে তিনটে পর্যায়, অমাবস্যা, অর্ধচন্দ্র ও পূর্ণিমা, এই তিনটে পর্যায়কে অতিক্রম করতে পৃথিবী চাঁদের কত সময় লাগছে? 29 দিন 12 ঘন্টা 44 মিনিট 3 সেকেন্ড। এই সম্পূর্ণ সময়কালকে, মানে এই যে তিনটে পর্যায় অতিক্রম করার যে সময়কাল, এই মানে সময়কালটাকে বলা হচ্ছে চান্দ্র মাস। অর্থাৎ একটি অমাবস্যা থেকে ঠিক আর তার পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কালকে এর মধ্যে ধরা হয়। মানে একটা অমাবস্যা শুরু হচ্ছে আর তার পরের অমাবস্যা আসার যে মুহূর্তটা, সময়টা, এর সময়কালটা মানে মিডিলের সময়টা, সেটাই হচ্ছে চান্দ্র মাস। তাহলে আজকে দেখো পৃথিবীর পরিক্রমণ থেকে আমরা 2-3 মার্কসের কোশ্চেনগুলি আলোচনা করলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম 15th of January থেকে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, অনেকে অ্যাডমিশন নিয়েছো। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির হ্যান্ড রিটেন নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হচ্ছে। তার সাথে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভিং ক্লাসের সমস্ত আনসারের পিডিএফ দেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা সামেটিভের আগে সাজেশান, যে ইউটিউবে আমরা সাজেশান দিই, অনেকেই তোমরা কমেন্টে লিখেছো এবছরে যে অনেকেই কমন পেয়েছো, অনেকের রেজাল্টও খুব ভালো হয়েছে। তো আগের বার তোমাদের কিন্তু শুধুমাত্র সাজেশান প্রোভাইড করেছিলাম, সেখানে কোনো আনসার প্রোভাইড করা হয়নি। কিন্তু যারা পেড ক্লাসে যুক্ত থাকছো তাদের প্রত্যেককেই সাজেশানের সাথে সাথে আনসারের পিডিএফ করেও সেখানে তাদের কিন্তু সেন্ড করা হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। যারা ইন্টারেস্টেড থাকবে তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করবে, আর যারা ধরো ইন্টারেস্টেড নও বা করতে চাও না, সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র ইউটিউব থেকে কিন্তু দেখে নেবে। মানে এগুলো ইউটিউবের ক্লাসগুলো সমস্তটাই ফ্রি ক্লাস, আর যেগুলো পেড ক্লাস সেটা চার্জেস অনেকটাই কম রাখা হয়েছে, যে ফিজটা রাখা হয়েছে সেটা অনেকটাই কম। তোমরা কিন্তু জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.